সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত major sinha হত্যা মামলায় নিজেকে নির্দোষ দাবি করেছেন মামলার ২ নম্বর আসামি পুলিশ বাহিনী থেকে বরখাস্ত ওসি প্রদীপ। এ ঘটনায় তিনি মামলার ১ নম্বর আসামি তৎকালীন পুলিশ পরিদর্শক লিয়াকত আলীকে দায়ী করেছেন। আলোচিত এ মামলায় কক্সবাজার জেলা ও দায়রা জজ মোহাম্মদ ইসমাইল আগামী ৩১ জানুয়ারি রায় ঘোষণার দিন নির্ধারণ করেছেন। বুধবার ১২ জানুয়ারি সকাল ১০:১৫টায় কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতে আসামি ওসি প্রদীপের আইনজীবীর অসমাপ্ত যুক্তিতর্ক উপস্থাপনের মধ্য দিয়ে চতুর্থ দিনের বিচারিক কার্যক্রম শুরু হয়। শেষ হয় দুপুর ১২টার দিকে। বুধবার দুপুর ১:১৫টার দিকে চতুর্থ দিনের যুক্তিতর্ক উপস্থাপন শেষে রাষ্ট্রপক্ষের কৌঁসুলি ফরিদুল আলম জানান, মামলায় গত ১ ডিসেম্বর পর্যন্ত ৮ দফায় ৮৩ জন সাক্ষীর মধ্যে ৬৫ জন সাক্ষ্য দিয়েছেন।
লিয়াকত আলী গং বনাম major sinha মামলার আজকে যুক্তিতর্কের শেষ পর্যায়ে এসে শেষ করা হয়েছে। আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে ৮৩ জন সাক্ষীর মধ্যে ৬৫ জন সাক্ষীকে আমরা উপস্থাপন করেছি। আমাদের প্রতিটা সাক্ষী, এক একজন সাক্ষী পরস্পর পরস্পরকে কোলাবরেট করে সাক্ষী দিয়েছে। আমরা অভিযোগ প্রমাণ করতে পেরেছি। রায়টা আগামী ৩১শে জানুয়ারি।
হ্যাঁ,
মামলার বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ জাহাঙ্গীর জানান, প্রদীপ আত্মপক্ষ সমর্থন করে আদালতকে বলেছেন,
রায়ের তারিখ ঘোষণার আগেই প্রদীপ কান্নাকাটি করে বলেছে যে আমার কিছু কথা আছে। তো উনি বলছেন যে আমি 164ও বলি নাই, কিন্তু এখন কথা হলো লিয়াকতে গুলি করে হত্যা করছে। গুলি করে হত্যা করার পর আমাকে খবর দিছে। তখন জজ সাহেব আমাকে বলে যে জাহাঙ্গীর সাহেব উত্তর দেন। আমি বললাম 164-এ বলে নাই, 342 আসামিদের জবানবন্দি গ্রহণ। আপনি কক্সবাজারের ইতিহাসে সর্বোচ্চ 2 দিন এদের সাক্ষী পরে শোনাইছেন, এদের কাছ থেকে জানতে চেয়েছেন তোমাদের কি বক্তব্য আছে, সাফায় সাক্ষী দিবে কিনা, দেব না, কি বক্তব্য আছে, বক্তব্য লিখিত দেব, লিখিত দিছে। লিখিত বক্তব্য কি এটা আছে? ওইটা নাই। তার মানে 342 দ্বারা ওইটা এরা অপব্যবহার করছে।
এ মামলায় রাষ্ট্রপক্ষ থেকে আনীত অভিযোগ সন্দেহের ঊর্ধ্বে থেকে প্রমাণ করতে সক্ষম হয়েছেন বলে দাবি করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী সৈয়দ রেজাউর রহমান।
সেটা জানেন। ৬৫ জন সাক্ষীর মাধ্যমে আমরা আমাদের যে আনীত অভিযোগ আনীত অভিযোগ সন্দেহের ঊর্ধ্বে থেকে প্রমাণ করতে সক্ষম হয়েছে।
এদিকে আসামি প্রদীপ কুমার দাসকে নির্দোষ দাবি করে ন্যায় বিচার প্রাপ্তির প্রত্যাশার কথা জানিয়েছেন তার আইনজীবী রানা দাশগুপ্ত।
আজকে যা তোলার চেষ্টা করেছি সেটা হলো, এই যে কতগুলো শব্দ বলে, একটা পূর্ব পরিকল্পনা ছিল, পূর্ব পরিকল্পনার সাথে একটা চক্রান্ত হয়েছে হত্যার জন্যে এবং তারই অনুঘটক হিসেবে হত্যাটা হয়েছে। আমরা আদালতকে তুলে ধরে বলার চেষ্টা করেছি, রাষ্ট্রপক্ষ তো তা সম্পূর্ণরূপে প্রমাণে ব্যর্থ হয়েছে। তারপরেও আজকে আমরা এটুকুই বলবো, প্রসিকিউশন এবং ডিফেন্স দুই পক্ষই চাইবে ন্যায় বিচারটা নিশ্চিত হোক, আমরাও চাই।
২০২০ সালের ৩১ জুলাই রাতে টেকনাফের মেরিন ড্রাইভ রোডের শামলাপুর চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত major sinha মোহাম্মদ রাশেদ খান। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে ৩টি মামলা দায়ের করেছিল।